ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আসসালামু আলাইকুম, কিশোর মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন এবং কি শুভেচ্ছা। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম জাল চানাচুরের প্রতিযোগিতা নিয়ে। আজকে জাল চানাচুর খাওয়ার প্রতিযোগিতা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। সকলে ধৈর্য সহকারে দেখেন আর সকলে ভিডিওটা শেয়ার করে দিন। আর আজকে আমরা এখানে কি কি আনছি সেটা হচ্ছে, এখানে আনছি আমরা দুই কেজি চানাচুর, এক কেজি টমেটো, আর আটশো গ্রাম হচ্ছে কাঁচা লঙ্কা, আর পেঁয়াজ হচ্ছে আড়াইশো গ্রাম। তো এগুলো দিয়ে কিন্তু আজকে সম্পূর্ণ কেটে একত্রিত করে কিন্তু আমরা জাল চানাচুর বানাবো। এই যে আপনাদের মাঝে দেখাই মরিচগুলা, দেখেন অনেকটাই সুন্দর লাগে মরিচগুলা, আর জালটা হবে সেই সেই জাল হবে। তো সেই জালটাই আজকে আপনাদের মাঝে দেখাবো। কান্না করে নিয়ে দেখি খাইয়ে কেউ কান্না করে কিনা, সেটি আজকে দেখবো কে খাইয়ে হজম করতে পারে। তো যাই হোক, মূল কথা হচ্ছে আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু এখানে আমরা এগুলা করতেছি বা আমরা সব ভিডিওটা করতেছি, ব্লগগুলো কষ্ট অনেক কষ্ট করে করতেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদের কাছে ভালোবাসা পাওয়ার আশায়। তো যাই হোক, আপনারা দেখেন সকলে ভিডিওটা ধৈর্য সহকারে। এই যে আমাদের মাখা শেষ, এখন আমরা চানাচুর দিয়ে দেবো। এটার উপরে চানাচুর দিয়ে দিয়েছি। এখন আমরা এটারে মিক্স করব। এখানে মিক্স করে কিন্তু দেখেন এখানে যে সবাই ওই উল্লাস করতেছে, আনন্দ করতেছে। দেখবো কতক্ষণ পরে কান্নাকাটি করা শুরু করা হবে, দেখবেন। ঠিক আছে, এই যে দেখেন আমরা কিভাবে মাখতেছি এগুলা, এগুলা মাখিয়ে কিন্তু এখানে সকলকে দেওয়া হবে খাওয়ার জন্য। এই যে দেখেন আমি এখানে নিজ হাতে মাখতেছি, আর আমার হাত জ্বলে যাইতেছে, অনেকটাই ঝাল মরিচ, মানে খাওয়ার আগে আমার হাতে মানে অনেক ইয়া লাগতেছে, জ্বলা জ্বলতেছে। এই যে দেখেন সবটাই মরিচ দেখা যায়। যাই হোক, খাইতে খাইতে দেখেন এখানে নাদান হগলে খাইয়ে কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে নিয়ে গেছে। এখন কেউ বলতেছে খাইবে না, তো যাই হোক খাইবে না বলতে দেরি তো তো ভাগ করে দেওয়া হয়েছে, যার যেটি সবাই সবারটি খেয়ে উঠবা। আর নাহলে এই যে দেখেন একটা কান্নাই করে দিছে ডাইরেক্ট, আরে কানতেছে। বিশ্বাস করেন ভাই, এত একটা জাল হয়েছে। এই যে দেখেন আরেকটা কি করে, এই যে এই যে দেখেন খাইয়ে কি করে, আরে আহ আরে জাল রে, কান্না কান্দো না, কান্দো না শোনা, কান্দো না, কান্দো না। এই যে দেখেন জাল, হা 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 জাল, অনেক জাল হয়েছে। এই যে দৌড় দিচ্ছে, আয় রে জাল রে, জাল খাইছে। তো যাই হোক, মূলত আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু এত কষ্ট করা। যাই হোক, ভিডিওটা যাদের কাছে ভালো লাগে সকলে ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম নতুন কিছু মজার ভিডিও পেতে সকলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।